আজকের পর্বে আলোচনা করব এমন একটি বাংলা ক্লাসিক উপন্যাস নিয়ে, যে উপন্যাসটি আমাকে পাঠক হয়ে উঠতে সাহায্য করেছিল, পাশাপাশি জীবন সম্পর্কে আমার দৃষ্টিভঙ্গিকে অনেকাংশে প্রভাবিত করেছিল। সে উপন্যাসটি একটি বিখ্যাত ট্রিলজির অন্তর্ভুক্ত উপন্যাস, সেটিরই পাঠ অভিজ্ঞতা ভাগ করে নেব আমি আপনাদের সঙ্গে আজকের পর্বে। এছাড়াও থাকছে দু তিনটি বইয়ের বিষয়বস্তু নিয়ে আলাপ আলোচনা, অর্থাৎ আরও একটু বইচর্চা। নমস্কার, আমি সোমালি, আপনারা দেখছেন Boichorchaye Somali। আমি বই নিয়ে কথা বলতে ভালোবাসি। বই ভালোবাসলে এবং এখনও Boichorchaye Somali এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। চলুন শুরু করি আজকের ভিডিও।
বইয়ের জগৎ নতুন কিছু সৃষ্টি করার তাগিদ আমায় বড় আনন্দ দেয়। এই আনন্দেরই কিছুটা অংশ আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়াই Boichorchaye Somali চ্যানেলের মুখ্য উদ্দেশ্য।
শিক্ষা, বোধ এবং রুচির আলো এত বেশি শক্তিশালী যে যে মনে একবার যথার্থভাবে এসে আলো প্রবেশ করেছে, নিকটতম অন্ধকারেও সে আলোর দ্যুতি স্তিমিত হতে পারে না। পরিবেশই যেহেতু মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য নির্ধারণ করে অনেক ক্ষেত্রে, সেই কারণে বিরুদ্ধ পরিবেশে, কূপমণ্ডূকতার পরিবেশে, বদ্ধ পরিবেশে হাঁপিয়ে ওঠে যে কোনো সুদূর প্রসারী মন। এমনই জীবন ছিল সুবর্ণলতার। এমন এক সময় দাঁড়িয়ে যে সময়ে নারী স্বাধীনতা এসে পৌঁছেছে শুধুমাত্র হাতে গোনাগুনতি কয়েকজন বিত্তবান আলোকপ্রাপ্ত লোকেদের সিংহদ্বারে, সেখানে দাঁড়িয়েও সাধারণ মধ্যবিত্ত বাড়ির সুবর্ণলতা মেজ বউ, মা, বধূ হিসেবে নয় বা তার পরিবারবর্গদের ভাষায় মেয়ে মানুষ হিসেবে নয়, মানুষের মতো মানুষ হয়ে বাঁচার দুর্দমনীয় আশা মনে লালন করত। আশাপূর্ণা দেবীর সত্যবতী ট্রিলজির দ্বিতীয় উপন্যাসের নায়িকা সুবর্ণলতা তাই আক্ষরিক অর্থেই এক আপোষহীন সংগ্রামের নায়িকা। আমি এই উপন্যাসটি পড়েছি সত্যবতী ট্রিলজি এই বইটি থেকে। আমার বইটি খুবই পুরনো দেখেই বোঝা যাচ্ছে। সত্যবতীর ন বছরের সাধনায় গড়ে উঠেছিল সুবর্ণলতার মন। দুই দাদা, মা এবং বাবার সঙ্গে মুক্তারাম বাবু স্ট্রিটের বাড়িতে স্বপ্নের মতো কাটছিল ছোট্ট সুবর্ণর দিনগুলো। স্কুলের পাঠাভ্যাস এবং মায়ের স্নেহ ছায়ায় পরিপূর্ণ সেই দিনগুলোর গতি হঠাৎভাবেই বদলে গেল যখন সুবর্ণলতা মাত্র ন বছর বয়সে সংস্কার প্রাণা পৌরা এক রমণী মুক্তকেশীর মেজ ছেলে প্রবোধের স্ত্রী হয়ে সে বাড়িতে পা রাখতে বাধ্য হল।
সুবর্ণলতার বোধের জায়গাটি চিরকালই অত্যন্ত প্রখর থাকায় সে কোনোদিনই কূপমণ্ডূকতার জীবনকে মেনে নিতে পারেনি, গড্ডালিকা প্রবাহে গা ভাসাতে পারেনি। সবসময় তার মনে হয়েছে যে যে সম্ভাবনার সঙ্গে তার জীবনের যাত্রাপথটি শুরু হয়েছিল, সেই জীবনের গন্তব্য কোনোদিনই এই অন্তঃসার শূন্য জীবন হতে পারে না। তাই মুক্তকেশীর সাবেক বাড়ি হোক বা দর্জিপাড়ার বাড়ি হোক না কেন, সুবর্ণলতা খুঁজে গেছে মুক্তির পথ। বহির্জগতের আভাসটুকু পাওয়ার জন্য এক টুকরো দক্ষিণের বারান্দার অনুরোধ বা আকাশ দেখার জন্য সিঁড়ির অনুরোধ, এই কোনো সাধই প্রথম জীবনে সুবর্ণলতার পূরণ হয়নি। মেরুদণ্ডহীন বাবার কারণে মা সংসার ত্যাগী, সুতরাং সে অর্থে সুবর্ণলতার কোনো দাঁড়াবার জায়গা ছিল না। তাই মাঝে মাঝেই মৃত্যু চিন্তা ঘিরে ধরত তাকে। তবে কি সুবর্ণলতা নিছকই এক নিষ্ফল ক্রন্দনের আর্তনাদ মাত্র? একেবারেই তা নয়। সুবর্ণলতা এক বিশেষ সময় অগণিত নারীর সমবেত কণ্ঠস্বর। এ উপন্যাস এক সুবর্ণলতার কাহিনীর নেপথ্যে এমন অগণিত সুবর্ণলতার কথা বলে, যাদের সবাই থেকেও কেউ ছিল না। তাদের অপরাধ মাত্র এইটুকুই ছিল যে তারা নিজেদের মেয়ে মানুষ হিসেবে নয়, মানুষ হিসেবে দেখতে চেয়েছিল, সেই রূপে প্রতিষ্ঠা করতে চেয়েছিল। সুবর্ণলতা যেমন চোখ থেকেও অন্ধ তার পরিবারের লোকজনদের রবীন্দ্রনাথের কবিতা শুনিয়ে উজ্জীবিত করতে চেয়েছে, গড্ডালিকা প্রভাবে গা ভাসানো তার পরিবারের লোকজনদের মধ্যে বৈপ্লবিক চেতনা সঞ্চারিত করতে চেয়েছে, কিন্তু বারবার তাকে আশাহত হতে হয়েছে। এই উপন্যাস পড়ে মনে সুখানুভূতির উদ্রেক ঘটে না, বরং অদম্য এক জেদ তৈরি হয়। প্রথমবার মাধ্যমিকের পর যখন আমি সুবর্ণলতা পড়েছিলাম, আমার মনে আছে বিশাল বড় একটা ধাক্কা খেয়েছিলাম। অনুভব করেছিলাম যে মানুষ হিসেবে আমার মধ্যে একটা পরিবর্তন সাধিত হচ্ছে। ব্যক্তিগতভাবে তাই আমার কাছে সুবর্ণলতা এক ট্র্যাজিক নায়িকা মাত্র নয়, যে আলোর দিশা দেখিয়েছিল সত্যবতী, সেই আলোকে বাঁচিয়ে রাখতে, টিকিয়ে রাখতে সারা জীবন সংগ্রাম করে গেছে সুবর্ণলতা, এবং সেই আলোই সঞ্চারিত হয়েছে সুবর্ণলতার ছোট মেয়ে বকুলের জীবনেও। যে কোনো ধরনের সামাজিক রূপান্তরের প্রক্রিয়া বা সোশ্যাল ট্রান্সফরমেশনের প্রক্রিয়াটি যন্ত্রণাদায়ক হয়। এক প্রজন্মের নিরবচ্ছিন্ন সংগ্রাম পরবর্তী প্রজন্মের আত্মিক উত্তরণের পথ প্রশস্ত করে, মুক্তির পথ প্রশস্ত করে। সুবর্ণলতা সেই নিরবচ্ছিন্ন সংগ্রামেরই কথা বলে। যখনই আমার মনে হয় যে জেদটাকে হারিয়ে ফেলছি, বারবার ফিরে আসি এই উপন্যাসটির কাছে, অর্থাৎ সুবর্ণলতার কাছে। অব্যর্থ ওষুধের মতো কাজ করে আমার ক্ষেত্রে। এখন আলোচনা করব এমন কিছু বইয়ের বিষয়বস্তু নিয়ে যে বইগুলি আমি পড়ছি বা পড়তে চলেছি।
প্রথমেই যে বইটির কথা বলবো সেটি হচ্ছে পত্রভারতী থেকে প্রকাশিত মানিক বন্দ্যোপাধ্যায়ের পাঁচটি শ্রেষ্ঠ উপন্যাস। এই উপন্যাস এই গ্রন্থটিতে স্থান পেয়েছে জননী, দিবারাত্রি কাব্য, পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা এবং চতুষ্কোণ। পুতুল নাচের ইতিকথা আমার কাছে থাকলেও বাকি চারটি উপন্যাস ছিল না, সেই জন্যই এই বইটি সংগ্রহ করা। বইটির মুদ্রিত মূল্য পাঁচশো নিরানব্বই টাকা। আমার কদিন ধরেই জননী এই উপন্যাসটি পড়তে খুব ইচ্ছা হচ্ছিল, কারণ আমি যখন ইলেভেন টুয়েলভে পড়ি, ফাইনাল পরীক্ষা দেওয়ার পরে আমি জননী উপন্যাসটি পড়েছিলাম। এতকাল আগে পড়েছিলাম, তবুও আমার মনে হালকা হালকা মনে আছে, এটুকু মনে আছে যে উপন্যাসটি আমার মনে গভীরভাবে রেখাপাত করেছিল। সেই কারণেই উপন্যাসটি আবার করে পড়তে ইচ্ছে হচ্ছিল কদিন ধরে, কিন্তু জননী এই উপন্যাসটি আমার কাছে ছিল না, তো এই কারণেই বইটি কেনা। জননী ছাড়াও আরও চারটি কালজয়ী উপন্যাস পেয়ে গেলাম। বইটির পুস্তক পরিচিতি অংশটুকুতে লেখা রয়েছে, বাংলা সাহিত্যের অবিস্মরণীয় তিন বাড়ুজ্যের একজন তিনি। তার পাঁচটি শ্রেষ্ঠ উপন্যাস গ্রন্থাকারে প্রকাশের সময়কাল অনুসারে সংকলিত হয়েছে। সমসাময়িক লেখক যাদের লেখা আমি পড়িনি তাদের একটা একটা করে বই আমি পড়া শুরু করেছি। তেমনই একজন হলেন জয়দীপ চক্রবর্তী এবং পত্রভারতী থেকেই প্রকাশিত হয়েছে তার বই হাত ধরা সহজ নয়। এটি প্রচ্ছদে যেই অংশটুকু লেখা রয়েছে সেটি পড়ছি। হারিতপুর গ্রামে দিব্যেন্দুর সঙ্গে আলাপ হয় আশ্চর্য কিছু মানুষের। তাদের কেউ আত্মভোলা সন্ন্যাসী, কেউ ভীতু প্রেমিক, কেউ বা লোভী রাজনীতিবিদ কিংবা দুঁদে পুলিশ অফিসার। অসংখ্য বিপ্রতীপ চরিত্রের সমাবেশে এই বহুস্তরীয় উপন্যাস একদিকে নিবিড় প্রেমের আখ্যান, অন্যদিকে বর্ধিষ্ণু একটি গ্রামের ক্রমশ ধ্বংস হয়ে যাওয়া সমাজ। এই বইটির মুদ্রিত মূল্য দুশো পঁচাত্তর টাকা। পরবর্তী যেই পাঠ্যটির কথা বলবো সেটি একটি পত্রিকা, দেশ পত্রিকার সতেরোই এপ্রিলে প্রকাশিত বিশেষ গল্প সংখ্যা। তো এই গল্প সংখ্যাগুলির জন্য প্রত্যেক বছরই আমি মুখিয়ে থাকি। প্রতি বছরের গল্পগুলো যে একই রকমভাবে ভালো লাগে তা নয়, কিন্তু এই বছরে গল্পগুলো মনে হয়, আমি যদিও মাত্র দু একটি পড়া হয়েছে, কিন্তু যতগুলো আমি পড়েছি আমার বেশ ভালো লেগেছে। এই পত্রিকাটিতে সংকলিত হয়েছে দশটি ছোট গল্প। এই এই পত্রিকাটিতে সংকলিত হয়েছে দশটি ছোট গল্প। গল্পগুলি লিখেছেন স্মরণজিৎ চক্রবর্তী, তিলোত্তমা মজুমদার, সুকান্ত গঙ্গোপাধ্যায়, সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, সিজার বাগচি, সুমন মহান্তি, শ্রমিক ঘোষ, সোমজা দাস, সিদ্ধার্থ মুখোপাধ্যায় এবং সায়ম বন্দ্যোপাধ্যায়। আমি সোমজা দাসের কবি গল্পটি পড়তে শুরু করেছি, বেশ কিছুটা পড়েও ফেলেছি এবং আমার খুবই ভালো লাগছে। বেশ অন্যরকম একটি গল্প। এই পত্রিকাটির দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
আপনারা যদি এই বিশেষ গল্প সংখ্যাটি কেউ পড়ে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন যে আপনাদের কেমন লেগেছে, এবং আপনারা যদি চান যে এই পত্রিকাটি পড়ে আমি আমার পাঠ অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করি, সেটিও আমাকে কমেন্টে জানাতে পারেন। সেক্ষেত্রে আমি একটি শর্ট ভিডিওর মাধ্যমে নিজের পাঠ অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়ার নিশ্চয়ই চেষ্টা করব। বই সংক্রান্ত এমন ভিডিও দেখতে হলে যদি এখনও Boichorchaye Somali এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, এবং যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিও লাইক করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন।